এ কি বৌমা, কত বেলা হয়ে গেছে, এখনো তুমি বাসি কাপড়টা ছাড়ানি? না না মা, এটা বাসি কাপড় কি করে হবে? কাল রাতে ঘুমানোর সময় আমি দেখেছি তোমার এই শাড়িটাই পরা ছিল। না না মা, কি যে বলেন না মা, আপনার ছেলে তো কাপড় পরে শোয়াটাই পছন্দ করে না।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
বৌদি, তবে দাদা শাড়ি খুলে শুতে খুব ভালো লাগে, তবে দাদা তো সবসময় লাগাতে চায়, তুমি তো তবে লাগাতে দাও একটু, ভেসলিন ভেসলিন ঠোঁটে ফাটলে ঠান্ডা ঠান্ডা যাচ্ছে তো সেই জন্য। বৌদি, শাশুড়িকেও একটু বলবে যে তুমিও একটু নজরদারি করতে বন্ধ করো, তোমার ছেলে সব সময় লাগায় ভেসলিন। আর বৌদি, তুমি একটু দাদাকে দিও সব সময় মেকআপ করে।
ঘরের পাশে তাল গাছ, লম্বা লম্বা পাতা, আমার দুধে চা বানাবো, খাওয়াবো শুধু তোমাকেই একা।
আচ্ছা, ঠিক আছে।
বৌদি, তবে তোমার দুধে দুধ চা করে খাওয়াবে তো? বৌদি, বেশি জোরে কিন্তু দুও না, তোমার দুধ গরুর মতন শুকিয়ে যাবে কিছুদিন পরে, একটু আস্তে আস্তে দুও। আর তোমার দুধে খুব দাম হবে, নাম ডাকও হবে দুধে বৌদি, ওইরকম দুধ কেউ খাওয়াতে পারবে না। আর বৌদি, তোমার দুধে চা করলে সবচাইতে গরম বেশি হবে, দাদাকে একটু বলো না হাত দিয়ে দুধটাকে ঠান্ডা করে দিতে, মানে বলছিলাম যে ফেটে ফেটে। আর বৌদি, তোমার এখন ওই দুধে দুধ আসেনি তো, বেশি করে একটু করলে তারপরে দুধ আসবে, এই মানে বলছিলাম যে টানলে তারপরে আসবে।
আমাকে কিভাবে দেখতে তোমার বেশি ভালো লাগে, শাড়িতে নাকি চুড়িদারে?
ল্যাংটো হলে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কত সুন্দর কথা দাদা বললো, কী করলে ভালো লাগে সত্যি দাদা। তা এখানে কি করছে, একটু পার্কে নিয়ে যাও না, গিয়ে দেখো না, খুব ভালো লাগবে। ওপর থেকে নিচে পর্যন্ত দেখলে মনে হচ্ছে তুমি দিনে 4-5 বার হ্যান্ডেলেই মেরে দেবে। যা গঠন, যা সুন্দর ড্রেসের কথাও বললো, সত্যি ওই ড্রেস না পরলে খুব ভালো লাগবে, আমাদেরও একটু ভালো লাগবে।
সর্ষের তেল নেই, ভেজলিন আছে, ওটা দিয়ে কাজ চালিয়ে নে।
ডিয়ার এক্স, এই জন্মে তুই যে আমার সাথে নাটক করলি, আগামী 7 জন্ম কেন, 7 14 28 জন্মেও যেন তোর সাথে আমার দেখা না হয়। আর ভুলে যদি হয়েও যায় তাহলে সেটা তোর লাস্ট দিন, কথাটা মাথায় রাখিস।
चल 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 चल।
দেখেছো যত গালাগালি এক্সের ওপর, এক্স যা করে গেছে সারা জীবন ভুলতে পারবে না, 18 জনম পর্যন্ত। দেখেছো, 18 জনম পর্যন্ত এলেও তাকে ফাটিয়ে দেবে মেরে পুরো। সত্যি এক্স, তুমি যা করে গেছো না সুন্দরীকে, একদম দারুণ কিছু করে গেছো, ও আর ভুলতে পারবে না। খুব সুন্দর ছিল তোমার শর্টগুলো, মানে তোমার দেখা করার।
আমার কিন্তু এই সুতোটা কোথায় নিয়ে গেলে আমি বাড়ি চলে যাবো, আমার কিন্তু ছুটি বৌদি, আমি করে দিলাম।
ঠিক আছে, গোছানো হলে বাড়ি চলে যাও।
আচ্ছা বৌদি, তোমার যে অতখানি কাটিয়ে গেছে, কাটিয়ে দুই ভাগ হয়ে গেছে, তুমি সেলাই করোনি কেন?
কি আছে?
আপনি ডাক্তার দাঁড়া, চলো ব্যান্ডেজ মারতে হবে।
আরে আবার আবার কখনো কাটলো?
ওই যে।
अच्छा।
ফার্স্ট বলে নি, এরা দুজন স্বামী স্ত্রী। দেখেছ দাদা বৌদিকে কোথায় কেটে গিয়েছে, একটু ঘরের ভিতরে গিয়ে ভেসলিন লাগিয়ে দাও না, খুব ভালো হবে। তা ডাক্তারখানায় নিয়ে যেও না, ডাক্তার কিন্তু আর একটু ব্লেড দিয়ে কেটে বড় করে দেবে। তোমার যেতে বা বেশি কাটা লাগে একটু ডাক্তার বাড়িয়ে এনে একটু সেলাই করে একটু ছোটো করে নাও, গোল করে নাও। একটা লম্বা কাটা আছে তো দাদা, একটু ভালো করেই দিও কেটে। আর একটু দাদা এবার কিছুদিন পরে তুমি বলো যে বৌদি তোমার ওই উঁচু হয়ে গেছে কেন বুকে, তখন বৌদি বলবে না আমার হয়নি উঁচু করে।
গাইস দেখো আমি কোথায় এসেছি, ভুট্টা ক্ষেতের ভিতরে। কেউ কি আসতে চাও? এখানে কেউ নাই, আমি ফাঁকা, মানে একা আছি।
ও গড, एक बार दिला दे।
দেখেছো কথাটা কিন্তু অন্য মন্তব্যের দিকে নিয়ে যাচ্ছিল। একা আছে, একা বলতে কি বোঝায় জানো সুন্দরী, যে আমার কাছে কেউ এসো, বলছি না খারাপ নিও না, যে এরকম গালে হাত দিয়ে হাসছো মানে লজ্জা লেগেছে, মানে আমার কাছে আসো এরকম বলতে গিয়ে একটু লজ্জা লেগেছে। সত্যি সুন্দর, তোমরা পারবে, তোমাদের কথার ইস্যু অনেক দিচ্ছ, আর একদম সহ্য করা যায় না এই ইস্যুগুলো নিয়ে।